Hello everyone, welcome to my channel. আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আবার নিয়ে এসেছি আমার নতুন একটি ব্লগ। সেদিন আমরা ছোটবেলার মতো সবার ঘর থেকে চাল, ডাল, সবজি, তেল, মশলা সব কিছু তুলে এনে পিকনিক করছিলাম। এখানে রান্না শুরু করার প্রস্তুতি চলছে। সব মশলা ব্লেন্ড করে এবার জাল ধরিয়ে দেব। সেদিন ছিল অনেক ঠান্ডা, সম্ভবত সেদিন 10 ডিগ্রি চলছে গোপালগঞ্জে। আজকে রান্না করব আমরা মাংস খিচুড়ি, তার জন্য জালটা ধরিয়ে নিলাম। তেলটা গরম হলে এরপরে একে একে দিয়ে দেব তেজপাতা, এলাচ, পেঁয়াজ। তারপরে পেঁয়াজটা ভালো করে নেড়ে নিব। যেহেতু আমরা পিকনিক করছি তাই রান্নাটাও সবাই মিলেই করছি, সবাই একে অপরকে হেল্প করছে। আর এখানে বড়দের থেকে বাচ্চাদের সংখ্যাই বেশি। মশলাটা পুরোটাই ঢেলে দিলাম। এরপরে এক এক করে সব ধরনের মশলা, গুঁড়া মশলা দিয়ে দেওয়া হচ্ছে। ভালো করে নেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছে। তারপরে আমাদের বড় বাবুর্চি এসে একবার লবণ দিয়ে দিল। তিনি একজন শেফ। ভালো করে নেড়ে মশলাগুলো মিক্সড করছে। মাংস দিয়ে দেওয়া হচ্ছে। মাংসটাকে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে এবং যাতে কোনোভাবে নিচে লেগে না যায় তার জন্য বারবার করে নেড়ে দেওয়া হচ্ছে। মাংস কষানো প্রায় হয়ে গেছে। এরপরে চাল ডাল একসাথে ধুয়ে রাখা হয়েছিল পানি ঝরিয়ে, সেটা সব চাল একসাথে ঢেলে দেওয়া হলো। এরপর চালগুলো মশলার সাথে মিক্সড করে নিচ্ছে নেড়ে চেড়ে। চাল মিক্সড করা হয়ে গেছে। এর সাথে সাউন্ড বক্সে গান চলছে এবং বাচ্চারা নাচানাচি করছে।
তারা যে যেভাবে পারে ওরা ধরা নাচানাচি করছে। এরপরে আলু দিয়ে দিল এবং আলু দেওয়ার পরে ভালো করে নেড়ে নেবে এবং নাড়তে যেয়ে দেখে যে নিচে লেগে গেছে। তারপরে খিচুড়ির পানিটা দিয়ে দিল। পানি দিয়ে চুলায় আবারও পাতিলটি বসিয়ে দিল এবং ভালো করে নেড়ে নিচ্ছে যাতে নিচে আর লেগে না যায়। বলক ওঠার পরে আমিও নেড়ে দিচ্ছি যাতে নিচে কোনোভাবে লেগে না যায়। এরপর টমেটো দিয়ে দিব আর একটু পরপরই নেড়ে দিব যাতে কোনোভাবেই নিচে না লেগে যায়, কারণ একবার অলরেডি নিচে লেগে গেছে। রান্না অলরেডি শেষের পথে, ভালো করে নেড়ে চেড়ে পাতিলটি নিচে নামিয়ে ঢেকে রাখা হবে এবং বাকি রান্নাগুলো কমপ্লিট করা হবে। সেদিন এত বেশি ঠান্ডা ছিল, মানুষ একটু পরপর জমে যাচ্ছিল, যার কারণে চুলা ফাঁকা পেয়ে সবাই হাত পা ছেঁকে নিচ্ছিল। আমাদের পিকনিকের মধ্যে কিন্তু ডিম ভুনাটাও ইনক্লুডেড ছিল, যার কারণে ডিমে হলুদ দিয়ে মেখে এখন তেলে ভেজে নিব। রান্না কমপ্লিট, সবাই এখন প্লেট নিয়ে হাজির হয়ে গেছে পিকনিকের খাবার নেওয়ার জন্য। সবাই খেতে বসে গেছে। যেহেতু অনেক মানুষ ছিল এবং অনেক ঠান্ডা ছিল, যার কারণে যে যেখানে পারছে সে সেখানে খেতে বসছে, কেউ ফ্লোরে, কেউ বাইরে, কেউ টেবিলে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।